নমস্কার, আমি সুকৃতিদান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে সমস্ত কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে অলরেডি সার্বিকভাবে কিন্তু যাদের কর্কট রাশি তাদের ক্ষেত্রে অলরেডি ঢাইয়ার প্রভাব ফিল করতে হচ্ছিল, তারপর নবমভাবে রাহুর প্রভাব আপনার ভাগ্যোন্নতিতে বারে বারে বাধাপ্রাপ্ত হচ্ছিল এবং আপনার অনেক সময় রিলেশনশিপে একটা ভুল বোঝাবুঝি ব্যাপার তৈরি করছিল। আপনাদের জীবনে সার্বিক একটা পরিবর্তন আসছে, আমি অলরেডি নিয়ে ভিডিও করেছিলাম, কিন্তু এই মুহূর্তে এমন কিছু যোগ, দুটো নেগেটিভ যোগ আপনাদের জীবনে কিছু সমস্যার মধ্যে ফেলে রেখেছে, সেই জায়গাগুলোকে একটু আপনাদের সাবধানভাবে চলতে হবে এই সময়টাতে। যদিও কিন্তু বৃহস্পতি এবং মঙ্গল আপনাদের অনেকটাই গার্ড দেওয়ার চেষ্টা করছে, কিন্তু তার সত্ত্বেও দুটো নেগেটিভ যোগ এই মুহূর্তে চলছে। কারণ আমি ভিডিও করতে এসেছি মেনলিভাবে পনেরোই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চের মধ্যে এই সময়কালে সমস্ত কর্কট রাশি বা লগ্নের দিক থেকে কোন ব্যাপারে মেনলিভাবে সাবধান হতে হবে, কোন জায়গাটা মেনলি নেগেটিভ হয়ে রয়েছে, কেন এমন শরীর মন মানসিকতার মধ্যে একটা অস্থিরতা, মানসিক চাপ, কোনো কিছু ভালো লাগছে না, কেমন এমন এমন অবস্থা তৈরি হয়েছে, সেই জায়গাটাকে মেনলিভাবে তুলে ধরার চেষ্টা করবো। আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটাকে মন দিয়ে শুনুন। প্রথমে বলবো দেখুন, পনেরোই মার্চ থেকে পনেরোই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ এই সময়কালের মধ্যে বলতে গেলে অলরেডি কিন্তু আমরা বৃহস্পতিকে ইলেভেন্থ হাউসে পাচ্ছেন, তাই অর্থ ইনকামের দিক থেকে, সার্বিকভাবে আপনার জীবনে প্রাপ্তিযোগের দিক থেকে, আপনার জীবনে কোনো রকম স্বপ্ন বাস্তবায়িত হওয়ার দিক থেকে বৃহস্পতি অনেকটা শুভ ফল দিচ্ছে। বৃহস্পতি এখানে ইলেভেন্থ হাউস থেকে অবস্থান করে যেহেতু তার প্রথম পঞ্চম দৃষ্টির মাধ্যমে আপনার থার্ড হাউসকে প্রভাবিত করছে, তাই সার্বিকভাবে কেতুর নেগেটিভ প্রভাবকেও কিন্তু অনেকটা স্থিমিত করছে, অনেকটা কমানোর চেষ্টা করছে। পরাক্রমতা আপনার কমিউনিকেশনের দিক থেকে, কানেকশনের দিক থেকে অনেকটা হেল্প করছে। আপনার এখানে বুদ্ধিকে ইমপ্লিমেন্ট করে নিজের বুদ্ধির দ্বারা আপনি অনেক কাজে সফলতা পাবেন। আপনার সন্তানের দিক থেকে সার্বিক শুভ ফল আসবে। আপনি আপনার নিজের ক্রিয়েটিভিটির দ্বারা আপনি অনেক দিক থেকে অনেক উন্নতি কিন্তু করতে পারবেন, যেহেতু বৃহস্পতি ইলেভেন্থ হাউসে রয়েছে। ইলেভেন্থ হাউসে বৃহস্পতি তার প্রথম তে সমসপ্তমে যে দৃষ্টিটা পঞ্চম ভাবের উপর পড়ার জন্য আমরা ক্রিয়েটিভ ফিল্ডে কিন্তু অনেকটা মান সম্মান প্রতিপত্তি লাভ করবেন। সন্তানের দিক থেকে উন্নতি হবে, প্রেম ভালোবাসা রোমান্টিকতার দিক থেকে একটা স্ট্রংলি অবস্থায় আপনাকে নিয়ে যাবে। অন্য দিক থেকে সপ্তম ভাবে বৃহস্পতির অবস্থা, সপ্তম ভাবে বৃহস্পতির দৃষ্টিটা অবস্থান নয়, তো আপনাকে সার্বিকভাবে অনেক ভালো ভালো মানুষের সঙ্গে জীবনে কানেকশন বা কমিউনিকেশনের দিক থেকে কিন্তু অনেকটাই হেল্প করছে। তো এই জায়গাগুলো অনেকটা ভালো। অন্যদিক থেকে মঙ্গল কিন্তু আপনাদের ক্ষেত্রে এই মুহূর্তে দ্বাদশভাবে অবস্থান করছে। দ্বাদশভাবে Mangal up to third April পর্যন্ত অবস্থান করবে। যদিও এই থার্ড এপ্রিল পর্যন্ত অবস্থানটা খুব একটা শুভ নয়। কিছু কিছু ক্ষেত্রে আপনার একটু মাথা গরম হয়ে যাওয়া, পেটের সমস্যা ক্রিয়েট করা, শরীরের যেন একটা ক্লান্তি ভাব তৈরি করেছে। যদিও কিন্তু আনএক্সপেক্টেড খরচগুলোকে অনেকটা মঙ্গল কমানোর চেষ্টা করছে, আপনার সঠিক কাজে ইনভেস্ট করানোর চেষ্টা করছে। তবুও আপনার একটু শরীর টরীর খারাপ যাচ্ছে, কিন্তু মোটামুটি এপ্রিলের পর থেকে মঙ্গল একটু স্ট্রং হবে। যে মঙ্গল কিন্তু আপনাদের ক্ষেত্রে নবম পতি, সরি মঙ্গল হচ্ছে আপনাদের ক্ষেত্রে পঞ্চম পতি এবং সেই সঙ্গে সেই মঙ্গল হচ্ছে আপনাদের ক্ষেত্রে দশম পতি রাজযোগকারী মঙ্গল যখন একটু স্ট্রং হবে এপ্রিলের পর থেকে, তখন কিন্তু আপনার কর্ম দিক থেকে সার্বিক বাধা বিপত্তি কিন্তু অনেকটা চলে যাবে। আপনার যে অত্যন্ত টাকা পয়সা হুটহাটভাবে খরচ হয়ে যাচ্ছে, অর্থ বেরিয়ে যাচ্ছে বা শারীরিক বিভিন্ন কমপ্লিকেশন তৈরি হচ্ছে, সেই জায়গাগুলো কিন্তু অনেকটা ঠিক হয়ে যাবে। বা আপনি হঠাৎ করে যে রেগে যাচ্ছেন, বুদ্ধির ভুল হয়ে যাচ্ছে, সেই জায়গাগুলো কিন্তু মঙ্গল অনেকটাই যখনই এপ্রিলের পর থেকে আস্তে আস্তে কিন্তু মঙ্গল আপনাকে অনেকটা স্ট্রংলি পজিটিভ ফল দেবে, কনফিডেন্স বৃদ্ধি পাবে, আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ ভাবমূর্তি তৈরি করবে, কর্মের জায়গায় উন্নতি হবে। যারা বলছিলেন যে কর্মের জায়গা ঠিকমতো ইনক্রিমেন্ট হচ্ছে না, কি হচ্ছে এমন, তো কেননা অলরেডি মঙ্গল কিন্তু দ্বাদশভাবে বসেছিল, তো মঙ্গল এখানে লগ্ন বা রাশিতে যখনই পাশ করবে তখনই কিন্তু আপনার কর্মের জায়গায় একটা সার্বিক উন্নতি আসবে। নিজের সন্তান, পড়াশোনা, বুদ্ধি ইমপ্লিমেন্টেশন, প্রেম, রিলেশনশিপ বা আপনার ক্রিয়েটিভ লাইনে সার্বিক একটা যোগাযোগ কিন্তু তৈরি হবে। যেহেতু মঙ্গল এখানে পঞ্চমপতি এবং দশমপতি, সেক্ষেত্রে মঙ্গলের একটা পজিটিভ ফল কিন্তু আপনারা পাবেন, এই নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু কথা হলো, এগুলো নেই হলো, কিন্তু এই মুহূর্তে নেগেটিভ যে দুটো যোগ তৈরি হয়ে আছে সেটা হচ্ছে, আপনারা জানেন যে অষ্টম ভাব দিয়ে শনি পাস করছিল সমস্ত কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে। তো অষ্টম ভাবে সপ্তমপতি অষ্টম ভাবের অবস্থান আপনাকে অত্যন্ত অধৈর্যশীল করে দেয়, শরীর টরীর খারাপ করে, আপনার সেক্সুয়াল মেন্টালিটিকে কিছুটা কমিয়ে দেয় বা কিছুটা ডিস্টার্ব তৈরি তৈরি করার চেষ্টা করে, এবং আপনার ক্ষেত্রে কিছুটা হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, গাঁটে ব্যথা বা বিভিন্ন পেট সংক্রান্ত কারো কারো ক্ষেত্রে সমস্যাও আমি কিন্তু দেখেছি। তো যাই হোক, শনির অবস্থা যদি বা প্রবলেমজনক কিছুটা ছিল, কিন্তু এখানে দ্বিতীয় পতি রবি যখনই দেখবো যে যে সময়টা আমি ভিডিওটা করছি টোটালি ফাল্গুন মাস ধরে কিন্তু কুম্ভ রাশির উপর দিয়ে পাশ করবে, অর্থাৎ মোটামুটিভাবে পনেরোই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ এই সময়কালের মধ্যে যখনই আমরা অষ্টমভাবে রবিকে পাবো, অলরেডি তো অষ্টমভাবে শনি ছিল, কিন্তু তার সঙ্গে রবি যখন যুক্ত হয়ে গেল, শনি রবি এই যে বীজ যোগ, দ্বিতীয় পতি যখনই শনির সঙ্গে যুক্ত হয়ে গেল, যে সপ্তম পতি এবং অষ্টম পতি শনির সঙ্গে যুক্ত হয়ে যাওয়া মানে আপনার অর্থ অত্যন্ত খরচ হয়ে যাওয়া, ব্যয় হয়ে যাওয়া, আপনার পিতার শরীর স্বাস্থ্য ব্যাপারে কিছুটা প্রবলেম ক্রিয়েট করছে, আপনার শরীর স্বাস্থ্য মোটেই ভালো যাচ্ছে না, শরীরের মধ্যে একটা লেথার্জি ভাব অনুভব হচ্ছে, ভুলভাল ঝামেলায় মাঝে মাঝে জড়িয়ে পড়ছেন, কোনো প্রয়োজন নাই কোনো ঝামেলায় জড়ানো, সেই ঝামেলা আপনি জড়িয়ে পড়ছেন। এবং এই শনি রবি এই যে বীজযোগ, অর্থ অনেক ক্ষেত্রে যেমন খরচ হচ্ছে তেমন কিন্তু আপনার শনি রবি বীজযোগের জন্য আপনারা জানেন যে শনি এবং রবি মতামত মতাদর্শগতভাবে কিন্তু একটু ডিফারেন্স রয়েছে। কি ডিফারেন্স? সেটা হচ্ছে রবি কিন্তু মানুষকে তার মানুষ যা চায় তাকে কিন্তু মোটামুটি রবি দেওয়ার চেষ্টা করে, কিন্তু শনি হচ্ছে কর্মফলের উপর বেশ করে মানুষে ফল প্রদান করে। তাই যেখানে রবি সবকিছু প্রদান করতে যায় সেখানে কিন্তু শনি সেই জায়গাটা অনেকটা এন্ট্র্যাপ করে দিচ্ছে, অনেকটা আটকে দিচ্ছে।
তো এই জন্য কিন্তু দেখবেন অনেক কাজ হতে হতেও আটকে যাচ্ছে, আপনার প্রায় হয়ে গেছে কাজ, কাজটা, সেই কাজ আটকে যাচ্ছে। এবং এই শনি রবি যোগ কিন্তু আপনার মনের মধ্যে একটা অস্থিরতা ভাব তৈরি করছে, কোনো কিছুর মধ্যে যেন ভালো লাগছে না, সবকিছু খিদে নেই, ঘুম নেই, এমন একটা অবস্থা, সবকিছুর মধ্যে একটা অতৃপ্ততা ভাব তৈরি করেছে। যতই হোক টোটালি যে রাশি বা যে লগ্নেই মানুষ আপনি হন না কেন, সবার ক্ষেত্রেই কিন্তু শনি রবি এই বীজ যোগ দুটো বিপরীত গ্রুপের গ্রহ যখন একসঙ্গে এসে বসে তখন একটা ডিজাস্টার তৈরি হওয়ার মতো হয়, যেখানে রবি একটা কিছু দিতে চাইছে সেখানে শনি কিন্তু সেটা আটকাতে চাইছে। তো এই যে একটা ছাড়া এবং ধরার যে খেলাটা, এটা কিন্তু শনি রবির জন্য চলছে। এবং এই যে শনি রবি যোগ থাকার জন্য আপনার যা যোগ্যতা, আপনার যা প্রাপ্য, আপনি সেই জায়গাটা সেই অনুযায়ী ফল পাচ্ছেন। আপনি যতটা পরিশ্রম করছেন কর্মের জায়গায়, যতটা আপনার ইনকাম আসা উচিত, যতটা আপনি এফোর্ট দিচ্ছেন, যতটা সাকসেস পাওয়া উচিত, সেই জায়গায় কোথাও যেন একটা সাকসেস পেতে আপনাকে বাধা ক্রিয়েট করছে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, শনি ঘরে যেহেতু এখানে রবি এসে বসেছে, কুম্ভর ঘর হচ্ছে, কুম্ভর একটা সিম্বল হচ্ছে একজন বয়স্ক ভদ্রলোক, তিনি কিন্তু তিনি একটা কাঁধে একটা কলসি ধারণ করে রেখেছেন, যেখান থেকে ক্রমাগতভাবে জলধারা বেরিয়ে পড়ে চলছে। অর্থাৎ এখানে জ্ঞানের ধারা, রেসপন্সিবিলিটির ধারা। তো এখানে সূর্য যখনই কুম্ভ রাশির ঘরে আসে তখনই কিন্তু একটা জ্ঞান বা পরিতৃপ্তিতা একটা ব্যাপারে বা আপনার জীবনে লং টার্ম বিশেষের কোনো সার্বিক উন্নতি করার চেষ্টা করে। শনি রবি যোগ যেহেতু সপ্তম পতির সঙ্গে দ্বিতীয় পতি যারা ব্যবসার লাইনে রয়েছেন, যারা কমিউনিকেশনের লাইনে রয়েছেন, যারা কোনো ম্যানেজমেন্টাল লাইনে রয়েছেন, যেখানে একে অপরের সঙ্গে ইন্টারাক্ট করতে হয়, তাদের ক্ষেত্রে অনেকটা শুভ হবে, শুধু নেগেটিভ বললে হবে না। তো যেহেতু এক্ষেত্রে দ্বিতীয় পতির সঙ্গে সপ্তম পতির কানেকশন বা আপনার নিজের লাইফ পার্টনারের সহযোগিতা কিছুটা অর্থ লাভ হবে। কিন্তু যেহেতু এটা অ্যান্টি গ্রুপের গ্রহ, শনির সঙ্গে রবির একটা সম্পূর্ণ ডিফারেন্স একটা প্ল্যানেট, যেখানে রবির সঙ্গে শনির প্রচণ্ডভাবে একটা ক্ল্যাশ হয় এই ব্যাপারেই। তো সেই ক্ল্যাশটা কিন্তু সার্বিকভাবে আপনার শরীর টরীর খারাপ করা, অর্থ খরচ হয়ে যাওয়া, আপনার পিতার সঙ্গে মনোমালিন্য বা পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যা ক্রিয়েট করার একটা ব্যাপার কিন্তু তৈরি করছে। এই ব্যাপারটা আপনাকে একটু সাবধান হতে হবে। বোঝা গেল কি বললাম? তো এই শনি রবি যোগ কিন্তু অত্যন্ত নেগেটিভ হয়ে রয়েছে। তো এই জায়গাটা থেকে বাঁচতে গেলে কিন্তু আপনাকে যে কাজ আপনি করছেন সেটাকে পাংচুয়াল ভাবে করতে হবে। নিজের কাজের জায়গায় কোনো ফাঁকি কিন্তু রাখলে হবে না। যদি সামান্য কিছু ফাঁকি রাখেন সেখানে কিন্তু দেখবেন সেই কাজটা আপনার আটকে যাবে, একটু ভুলে যাওয়ার প্রবণতা তৈরি করবে, শরীর টরীর মধ্যে একটা বেশি ক্লান্তি অনুভব হবে, ঠিক আছে, এই শনি রবি এই যোগটার জন্য। তাই আপনি যে কাজ করছেন, যে দায়িত্ব আপনার লাইফ এই মুহূর্তে রয়েছে, সেই দায়িত্বের ব্যাপারে আপনাকে আরো বেশি পাংচুয়াল হতে হবে, আপনাকে অ্যাজ it is ভাবে দেখতে হবে, সত্যের অনুসন্ধান করতে হবে, ঠিক আছে। স্পিরিচুয়াল, প্রকৃত স্পিরিচুয়ালিটির মধ্যে থাকতে হবে। স্পিরিচুয়ালিটি মানে শুধু হাই ঈশ্বর হাই ঈশ্বর করবেন এমন নয়, অ্যাজ it is দেখার ক্ষমতা, আপনার সমস্ত দুর্বলতা, স্ট্রেংথ অর্থাৎ উইকনেস বা স্ট্রেংথ কি রয়েছে সেই ব্যাপারে অবগত হওয়া, যেই জায়গাটার আপনার দুর্বলতা সেই জায়গাটাকে কনকার করা, সেই জায়গাটাকে আপনার ছাড়িয়ে তোলা, এই ব্যাপারগুলো কিন্তু আপনাকে করতে হবে। এবং যে কাজটা করছেন তার মধ্যে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট মনোসংযোগ রাখতে হবে, দরকার হলে ডায়েরি মেনটেন করতে হবে, দরকার হলে বুঝতে হবে। এই শনি রবি যোগের এই নেগেটিভ প্রভাব থেকে বাঁচতে গেলে আপনাকে প্রতিদিন সূর্য প্রণাম করা, শনি মন্দিরে পুজো দেওয়া, এগুলো কিন্তু আপনাকে অবশ্যই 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 কিন্তু করতে হবে। শনি মন্দিরে পুজো দিলে কিন্তু আপনার অনেকটা সমস্যা কিন্তু কাটানো যেতে পারে, কেননা এই যে শনি রবি যোগ আপনার জীবনে প্রচণ্ডভাবে আপনার একটা মানসিক চাপ দেওয়া তৈরি করে, চাপ দেওয়ার চেষ্টা করে। মেনলিভাবে কিন্তু দ্বিতীয় পতির সঙ্গে সপ্তম পতি এবং অষ্টম পতির কানেকশন, আপনার ফাটকা জায়গা থেকে অর্থও আসতে পারে। তবে শনি যে আপনাকে সবসময় অর্থ ফাটকাভাবে আনবে তা নয়। আপনি যদি পরিশ্রম সহকারে কোনো কাজ করেন, আপনি লজিক রেখে যদি কাজ করেন, নিজের জায়গায় যদি পাংচুয়াল থাকেন, তাহলে কিন্তু আপনাকে শনি অবশ্যই শুভ ফল দেবে। কিন্তু শনি রবি বীজ যোগ আপনার ক্ষেত্রে কিন্তু পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান হতে হবে। কর্মের ব্যাপারে কিন্তু আপনাকে আরো বেশি পরিশ্রমী হতে হবে। কর্মের জায়গায় কিন্তু আপনি যতটা পরিশ্রম করছেন সেই অনুযায়ী কিন্তু আপনি নাম পাচ্ছেন না, বা সেই জায়গায় কিন্তু আপনার ইনক্রিমেন্ট হচ্ছে না। এই ধরনের একটা ব্যাপার কিন্তু শনি রবি যোগ অষ্টম ভাবের জন্য ক্রিয়েট করছে। তাই প্রতিদিন সূর্য প্রণাম করা অবশ্যই আপনি কি করবেন, এবং আপনাকে শনিবার শনি মন্দিরে অবশ্যই পুজো দেবেন এবং শনিবার নিরামিষ খাবেন, এইটা অবশ্যই অবশ্যই করবেন। কেননা এই যে শনি রবি যোগটা বছরে এখানে দুবার ক্রিয়েট করবে, পুরোপুরিভাবে একসঙ্গে অবস্থান করে, একবার বারোই ফেব্রুয়ারি থেকে চোদ্দই মার্চ, মোটামুটি আমি ধরে নিচ্ছি যে পনেরোই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ এই সময় একটা ক্রিয়েট করবে, নেক্সট আবার ক্রিয়েট করবে উনত্রিশে মার্চ থেকে চোদ্দই এপ্রিল। এই দুটো সময় কিন্তু প্রতিটা কর্কট রাশি বা লগ্নের যে যে প্রবলেমগুলো বলবো সেই জায়গাগুলো একটু সাবধান হবেন, একটু এগুলো মেনে চলবেন। নেক্সট যে ব্যাপারটা বলবো, নবম ভাবে অলরেডি রাহু রয়েছে। তো নবম ভাবে রাহু থাকা মানে আপনারা জানেন যে নবম ভাবে ভাগ্যস্থানে রাহু থাকা মানে ভাগ্য খুব একটা আপস্ট্রিম ডাউন সিচুয়েশন ক্রিয়েট করে। তো সমস্ত কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু শুক্রদেব হচ্ছে একাদশপতি এবং চতুর্থপতি, অর্থাৎ আপনার জীবনে ইনকামের জায়গাটাকে ইন্ডিকেট করায়, আপনার জীবনে প্রাপ্তি যোগ, আপনার পরিবার কেন্দ্রিক শান্তি, আপনার মা, আপনার ভূমি, ভবন, বাহন, পারিবারিক শান্তি, আপনার মানসিক পরিতৃপ্ততা এবং সেই সঙ্গে শুক্রের যে বিশেষ কারকতা রয়েছে, কামনা বাসনা ভোগ, জীবনের সার্বিক উন্নতি, অর্থলাভ, সুখ সমৃদ্ধি এবং আপনার জীবনে জাগতিক সুখ ঐশ্বর্য অর্থাৎ সেক্সুয়াল ডিজায়ার যে কমপ্লিট, এই জায়গাগুলোকে ইন্ডিকেট করে। তো শুক্র রাহু যোগ আপনার মধ্যে জীবনের চাহিদাকে অনেক গুণে বাড়িয়ে দেবে, কিন্তু সেই চাহিদার যে পরিতৃপ্ততা, আমরা যদি বুদ্ধতে আমরা যদি গৌতম বুদ্ধের যদি কথা যদি আমরা শুনি, সেখানে দেখব যে মানুষের কষ্টের সূত্রপাত কিন্তু মানুষের চাহিদা থেকে, অর্থাৎ ডিজায়ারই কিন্তু মানুষের কষ্টের কারণ তিনি বলে গেছেন। তো আমরা তো রক্ত মাংসের মানুষ, তো আমাদের তো জীবনে তো অবশ্যই কিছু চাহিদা থাকে, ডিজায়ার থাকে, সে চাহিদা থাকা ভুল নয়, কিন্তু রাহু শুক্র যোগে আপনার চাহিদাটা একটু অন্য লেভেলে নিয়ে যায় সব ব্যাপারে। আপনি এটা কিনবেন, ওটা কিনবেন, সেটা কিনবেন, কিন্তু যখন কিনে ফেলবেন না, সেই জায়গায় শান্তিটা একটা আসবে না। আপনার অত্যন্ত টাকা পয়সা খরচ হয়ে যাওয়া, অত্যন্ত সুখের হানি করা, যে কাজটা হচ্ছে সেটা হয়ে যায় অনেক সহজে, কিন্তু সেই কাজটা কিভাবে যেন আটকে যাচ্ছে, যেখানে যে টাকাটা পাওয়ার কথা সেই টাকাটা আপনার ঠিক ঝুলে যাবে, টাকার একটা ঘাটতি তৈরি করবে, যেহেতু একাদশপতি এবং চতুর্থ এবং পারিবারিক শান্তির দিক থেকে সমস্ত কর্কট রাশি বা লগ্নকে কিছুটা ডিস্টার্ব ফিল করানোর চেষ্টা করবে, যেহেতু রাহু শুক্র দিয়ে ডিস্টার্ব হয়ে রয়েছে।
তো এখানে শুক্রের যে শুভত্বের জায়গাটা রাহু তার নিজের মধ্য দিয়ে প্রকাশ করার চেষ্টা করবে, তা রাহুর মধ্যে রয়েছে অত্যন্ত একটা ডার্ক লেভেলের এনার্জি। রাহুর কামনা বাসনাটা অন্য লেভেলের, কিন্তু শুক্রের ভোগ বা শুক্রের চাহিদাটা অন্য লেভেলের। শুক্র একটু খুব সফিস্টিকেটেড প্ল্যানেট, শুক্রের মধ্যে রয়েছে সবকিছু পরিতৃপ্ততা, স্যাটিসফ্যাকশন, কিন্তু রাহুর মধ্যে সেই লেভেলের স্যাটিসফ্যাকশন নেই। রাহু সবসময় প্রচুর খেতে চায়, কিন্তু খাওয়ার পর সেই পরিতৃপ্ততা নেই। রাহুর যেহেতু মাথা আছে কিন্তু ধর নেই, তাই যা কিছু খায় তা কিন্তু তার গলা দিয়ে বেরিয়ে যায়। অর্থাৎ তার এই যে মানে তার যে পরিতৃপ্ততা আসে না, সে যতই খায় ততই সে চায়, তার কিন্তু খাওয়ার কোনো শেষ নেই। প্রকৃত রাহু সংক্রান্ত মানুষের যদি ক্ষমতাকে দেখেন, তারা এতটাই নেগেটিভ হয়, তারা প্রতিটা মানুষের মাথাকে চিবিয়ে খেতে চায়, কিন্তু প্রকারান্তরভাবে তাদের প্রকৃত কিন্তু কোনো কিছুতেই তাদের ভোগের, তারা যতই ভোগ করে না কেন তাদের কোনো কিছুতেই পরিতৃপ্ততা ঘটে না। ঠিক সেম জায়গাটা এই মুহূর্তে আপনাদের নবমভাবে শুক্র রাহু যোগ আপনার মানসিক পরিতৃপ্ততার জায়গাটা সম্পূর্ণ নষ্ট করে দিচ্ছে। আপনার মধ্যে অত্যন্ত সেক্সুয়াল মেন্টালিটি ক্রিয়েট করছে। যদি আপনি অলরেডি যৌবন বয়সে থাকেন তাহলে অত্যন্ত সেক্সুয়াল মেন্টালিটি তৈরি করছে, কিন্তু কিন্তু আপনার সেই যে আফটার সেক্সের পর যেই যে পরিতৃপ্ততা সেটাও যেন আপনি ফিল করছেন না। আপনার কোনো কিছুতেই শান্তি নেই, চাহিদা আছে হয়তো সেটা পাচ্ছেন, কিন্তু তবুও শান্তি নেই, মনে হয় যেন ওইটুকু হলে ভালো হতো। কেননা এই যে শান্তি নেই, এই যে মানুষকে চালিয়ে নিয়ে চলেছে, এটা কে চালিয়ে নিয়ে চলেছে? রাহু চালিয়ে নিয়ে চলেছে। কারণ রাহু হচ্ছে আমাদের মাইন্ড, আমাদের মন। মনের চাহিদার কোনো শেষ নেই। মন সবসময় টেম্পোরারি প্লেজার অনুযায়ী মানুষের দৌড়াতে থাকে, সেই জায়গাটা তৈরি করছে। এই জন্য আপনার ভাগ্যস্থানে কিছুটা নেগেটিভ অবস্থা তৈরি করছে। অ্যাকচুয়ালি বিভিন্ন অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেলে বলা হচ্ছে যে শুক্র উচ্চস্থ হয়ে যাচ্ছে মীন রাশির ঘরে, বিশাল শুভযোগ, কিন্তু একবারও ক্লিয়ার করে বলা হচ্ছে না যে শুক্র রাহু যুক্ত হয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, এর মধ্যে কিছুটা পজিটিভিটি রয়েছে। তো শুক্র রাহু যোগ থাকলে রাহুর মধ্যে তো একটা অ্যাম্পলিফাইং ক্ষমতা রয়েছে। রাহু মাঝে মাঝে শুক্রের ক্ষমতাটা নিজের মধ্য দিয়ে আত্মপ্রকাশ করে। যখন আত্মপ্রকাশ করে তখন হঠাৎ করে দেখবেন অনেক জায়গা থেকে অর্থ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, যেটা চাইছেন সেটা পেয়ে যাচ্ছেন, কিন্তু তবুও একটা যেন শান্তি নেই, সুখ নেই, শরীর টরীর খারাপ যাচ্ছে, অস্থিরতা অনুভব হচ্ছে, খাওয়ার সময় খাওয়া নেই, ঘুমের সময় ঘুম নেই, কোনো সিস্টেম ব্যাপারটা যেন রাখতে পারছে না কোনো ব্যাপারে, অর্থের একটা যেন কিসের যেন একটা ঘাটতি, মানসিক শান্তির একটা ঘাটতি, এই ব্যাপারটা কিন্তু তৈরি করছে। এই জায়গাটার জন্য প্রতি শুক্রবার নিরামিষ খাওয়া, সরি শুক্রবার যদি নিরামিষ খেতে নাও পারেন তাও কোনো প্রবলেম নেই, তবে প্রতি শুক্রবার আপনারা অবশ্যই যে শুক্রের যে মন্ত্রপাঠ, সেই মন্ত্রপাঠ আপনারা করবেন। ওং দ্রাম দ্রিম দ্রম সহা শুক্রায় নমঃ, ওং দ্রাম দ্রিম দ্রম সহা শুক্রায় নমঃ, ওং দ্রাম দ্রিম দ্রম সহা শুক্রায় নমঃ। শুক্রের মন্ত্রপাঠ করবেন, মন্ত্রপাঠ করলে অনেকটা সমস্যা মেটানো যেতে পারে। এবং সাদা ড্রেস পরা, পারফিউম ইউজ করা, কোনো মন্দিরে কোনো আর্ত মানুষকে বা দরিদ্র মানুষকে সাদা কোনো দ্রব্য যদি দান করেন, সেক্ষেত্রেও কিন্তু শুক্রের নেগেটিভ প্রভাবকে আপনারা অনেকটা কমাতে পারবেন। তবে এই সময় আঠাশে জানুয়ারি থেকে মোটামুটি শুক্র মীন রাশির ঘরে অবস্থান করছে। আঠাশে জানুয়ারি থেকে একত্রিশে মে পর্যন্ত অবস্থান করবে, দীর্ঘ সময়কাল। তাই প্রতি শুক্রবার কিন্তু আপনাকে শুক্রের মন্ত্র পাঠ করা, শিবলিঙ্গ অভিষেক করানো, ঠিক আছে, সাদা ফুল নিবেদন করা শুক্রদেবীকে, তো এগুলো করলে কিন্তু এই নেগেটিভ প্রভাবটা কিন্তু অনেকটা কাটাতে পারবেন। এবং অনলাইনে জিনিসপত্র কিনতে গেলে একটু বুঝে শুনে কিনবেন, অযথা খরচ খরচা করবেন না, কেন একটা অর্থের ঘাটতি কিন্তু তৈরি করার চেষ্টা করছে, এই ব্যাপারে একটু বুঝবেন, ঠিক আছে। ওভারঅলভাবে আমি যে যে কথাগুলো বললাম এগুলো কিন্তু একটু মানেন, ওভারঅলভাবে সমস্ত কর্কট রাশি বা লগ্নের সার্বিক জায়গাটা কিন্তু অনেকটা ঠিক হয়ে যাবে। তবে ভাগ্যস্থানে যেহেতু শুক্র উচ্চস্থ হয়ে রয়েছে, সেক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আপনার জীবনের হঠাৎ করে কিছু উন্নতির একটা যোগ কিন্তু আসবে। যারা মিডিয়া লাইনে রয়েছেন, ক্রিয়েটিভ লাইনে রয়েছেন, যারা জীবনে কোনো রকম মানে মানুষকে প্রভাবিত করার কোনো কাজ করেন, বিশেষ করে কোনো মিডিয়া লাইনে কাজ করেন বা IT প্রফেশনে কাজ করেন, শেয়ার মার্কেট রিলেটেড কাজ করেন, তাদের ক্ষেত্রে একটা উন্নতির যোগ কিন্তু থাকবে। কেননা এই শুক্র রাহু যোগ আপনার মধ্যে অন্য ক্রিয়েটিভ ক্ষমতার জন্ম দেয়। শুধু নেগেটিভ বললে তো হয় না, কেননা শুক্র রাহুর মধ্যে একটা অন্য লেভেলের ক্রিয়েটিভিটি থাকে। তো সেই ক্রিয়েটিভিটির ক্ষমতার মাধ্যমে আপনি কিন্তু অনেক কাজে এগিয়ে যেতে পারবেন, আপনার জীবন অনেক উন্নতি হতে পারে। তো এই জায়গাটা অত্যন্ত শুভ ব্যাপার রয়েছে এই জন্য। তো শুধু মাত্র আপনাকে শুক্র রাহুর সঙ্গে থেকে অনেক সময় শুক্রের যে ডিস্টারবেন্সটা সেটা যেন কোনোভাবে ঘটতে না পারে তার দিকে আপনাকে একটু আলোকপাত করলাম। ওভারঅল আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনার জীবন নিয়ে আপনি রিলেট করতে পারলেন, সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.